ভ্রমণ পিপাসুদের একটাই নেশা, ভ্রমণ করা। আর আজ সেই ভ্রমণের উদ্দেশ্যেই ছুটে চলেছিলাম আমরা ট্রলার নিয়ে বুড়িগঙ্গা নদীর বুকে ভেসে মুন্সিগঞ্জের কাঠপট্টিতে। আজ আমরা সেখানে সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত ক্রিকেট খেলা, গোসল করা সহকারে আরো অন্যান্য বিনোদন নিয়ে আজ আমাদের এই ব্লগটি। আশা করি সকলের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to our new another vlog video. তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি ছোটা ঘাটের মধ্যে। তো মুন্সিগঞ্জ কাঠপট্টি যাব আমরা। তো এই আমাদের ট্রলার এসে পড়বে, এখন আমরা ট্রলারে উঠবো। তো আসেন আমরা যাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হলো আমাদের ট্রলার এসে পড়েছে। আমাদের ট্রলারটা খুবই বড়, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে। তো আমরা এখন কাঠপট্টির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এরই মধ্যে চলে এসলো গরম গরম আমাদের সকালের ব্রেকফাস্ট, ভুনা খিচুড়ি, ডিম ভাজা, সাথে শুটকি ভর্তা ও আলু ভর্তা, এক পিস লেবু। তো দেখেন গাইস, আজকের ওয়েদারটা কত সুন্দর, মেঘলা পরিবেশ, খুবই ভালো লাগতেছিল। ট্রলার উপরে দাঁড়িয়ে উপভোগ করতেছিলাম ঠান্ডা বাতাস, আমার কাছে খুব ভালো লাগতেছিল। খুবই ভালো একটা ওয়েদার ছিল।
ভিউয়ার্স, ওয়েদারটা দেখেন, খুবই সুন্দর মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগতেছে। জাস্ট নদীর স্রোতগুলো দেখেন, নদীটা আজকে কত পরিমাণে স্রোত, ঢেউ দেখা যায় অনেক। ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা ওয়েদার।
গাইস, আমাদের ট্রলারের পরিবেশ দেখতেই পারছেন, কেউ শুয়ে দিন কাটাচ্ছে বা কেউ ট্রলারের ছাদে বসে বাতাস এনজয় করছে।
ট্রলারের ছাদের উপরে বসার মজাটাই আলাদা, খুবই ভালো লাগতেছে।
ওয়েদারটা খুবই অস্থির আজকে।
আমাদের পিছে এটা পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ থেকে আমরা এখানে বড় বড়।
ভিউয়ার্স, সকালের ওয়েদারটা দেখেন কত সুন্দর। আর এই ওয়েদার পেয়ে কিছু কিছু লোক ঘুমিয়ে পড়েছে। দেখেন কি সুন্দর শান্তির ঘুম দিচ্ছে। আর এই পাশে বড় ভাইরা মজা করতেছে। গাইস, এখন আমাদের ট্রলারের মধ্যে নির্বাচন হবে। ফুটবল, ক্রিকেট এবং র্যাকেট খেলার জন্য চারজন প্রার্থী রয়েছে। চারজন থেকে যে কোনো তিনজন প্রার্থী তিনটি খেলার জন্য নির্বাচন করা হবে। গাইস, এখানে দেখতে পাচ্ছেন চারজন প্রার্থী আছে। এটাই হলো মূলত ভোটের কাগজ। এখানে যে প্রার্থীকে ভোট দিবে তার নামের পাশে সিল দেওয়া হবে। আর এই যে পিছনে গিয়ে ভোট দিতেছে। আর এই যে এখানে যতজন দেখতে পাচ্ছেন ওনারাই হলো ভোটার, তারাই প্রার্থী নির্বাচন করছে। কাগজটিকে চার ভাঁজ করে এই বক্সের মধ্যে জমা করা হচ্ছে একসাথে, এরপরে ভোট গণনা করা হবে।
তো গাইস, ভিউটা দেখেন খুবই সুন্দর, এই পাশের ভিউগুলো খুবই সুন্দর, খোলা আকাশ, খুবই ভালো লাগছে। এখন মাত্র রোদ ওঠা শুরু হলো আস্তে আস্তে, খুবই ভালো লাগছে। গাইস দেখেন কত সুন্দর, এই পার থেকে ওই পারে নদী পারাপার হচ্ছে। একটা নৌকার মধ্যে অনেক লোকজন একসাথে। তো ভিউয়ার্স, আমরা ট্রলার থেকে নেমে পড়েছি একে একে সবাই। তো গাইস, অবশেষে আমরা এসে পড়লাম কাঠপট্টিতে, আর হলো কাঠপট্টি লঞ্চ টার্মিনাল ঘাট। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের খেলার মাঠে, তো সেটাই আপনাদের এখন দেখাবো। এই হলো আমাদের খেলার মাঠ পুরোটা, আর কিছু যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হলো খেলার মাঠ। তো এখানে আমাদের আজকে ক্রিকেট খেলা হবে। এই হলো পুরোটা মাঠ, আর এই যে পাশে গ্যালারি আছে বসার জন্য। তো ভিউয়ার্স, আমাদের মাঠের গ্যালারিগুলো খুবই সুন্দর। এই একটা গ্যালারি আছে, আর যে পাশে আরো দুইটা গ্যালারি আছে, সরি তিনটা গ্যালারি আছে। এই হলো আমাদের পুরো মাঠটা, খুবই সুন্দর।
গাইস, আমাদের খেলাটি শুরু হয়ে গেল। এখন প্রথম রাউন্ডের ব্যাটিং চলতেছে। টস জিতেছিলাম আমরা, কিন্তু আমরা আমাদের প্রতিপক্ষ টিমকে ব্যাটিংয়ের জন্য স্বাগতম জানালাম, আর তারা এখন ব্যাটিং করছে।
সো ভিউয়ার্স, আমাদের প্রথম ইনিংস শেষ, আমাদের এখন সেকেন্ড ইনিংস চলতেছে। আমাদের প্রথম ইনিংসে গাইস, আমাদের টার্গেট দেওয়া হয়েছিল 134 রানে, এখন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং চলছে। তো গাইস, ক্রিজে আছে রাজন, এর মধ্যে 4 হয়ে গেল। ক্রিজে ব্যাট করছে রাজন আর হানিফ।
134 রানের লক্ষ্যে ক্রিজের মধ্যে ব্যাট করতেছে রাজন, আর এইখানে বল করতেছিল সোহেল। দেখা যাক কি হয়। রাজন একটি 6 মেরে দিল এরই মধ্যে।
এর মধ্যে রাজনে 50 করে ফেললো, 54 রান। অবশেষে আমরা ম্যাচটি উইন হতে পারলাম। খুব উত্তেজনার খেলাটি হয়েছিল, খুব ভালো লাগলো খেলে। তো সবাই আনন্দ উল্লাস করতেছে, খুবই সুন্দর হয়েছিল খেলাটা। আমাদের মেজবা ভাই লাস্ট বল একটি 6 মেরে আমাদের জিতিয়ে দিল। ভিউয়ার্স, খেলা শেষ করে আমরা চলে আসলাম গোসল করার জন্য। যে এখানে সবাই নদীতে নামার জন্য প্রস্তুত আছে, আমরা আসলে গোসল করবো, দেখাবো আপনাদের। তো দেখেন এই যে সবাই নামতেছে। জয় ভাইরা দেখা যায় না, জয় ভাই উঠে। জয় ভাই গো। তিমি মাছটা ফাল দিল। তিমি মাছ তো আমরা তিমি মাছ। হাই হাই, কত বড় তিমি মাছ। একা পট করে উড়া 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 পট কর। এ ভাই, একা উড়া উড়া একা উড়া মারেন।
আচ্ছা, এই একটা কথা, ও ডলফিন না, ডলফিন না। আরে শালা,
বড় বড় তিমি মাছ।
ও বড় বড় তিমি মাছ।
গাইস, 134 রান টার্গেটে ব্যাট করে আমরা 137 রান করতে পেরেছি। আর এই হলো আমাদের খেলার উইনার চ্যাম্পিয়ন ট্রফি টিম, আর এটা হলো রানার আপ টিম।
দেখেন আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। তিমি মাছে খাচ্ছে আমাদের তিমি মাছ। কি দেখাইলেন ভাই? গরুর মাংস দিয়া? মাংস হয়নি।
গাইস, প্রথমে যে আমাদের ট্রলারের মধ্যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফল এখন ঘোষণা করা হবে ক্রিকেট, ফুটবল এবং র্যাকেট খেলার।
প্রথমে আমরা ক্রিকেটে যে চারজন ছিল তাদের মধ্যে কে কত পার্সেন্ট ভোট পাইছে সেটা বলবো। মোট ভোটার সংখ্যা ছিল 25 জন, ভোট দিছে 23 জন।
জি জি।
আর একটা ভোট বাদ পড়ছে, তাহলে ভোট সংখ্যা হয়েছে 22টা। 22টার মধ্যে আমরা ফলাফল ঘোষণা করি। ক্রিকেটের মধ্যে আসিফ ভোট পাইছে 5টা, আর আবুল কাশেম ভোট পাইছে 15টা।
হয়ে গেছে সভাপতি।
পাইছে 2টা। ওকে। এই মর্মে ক্রিকেটে আবুল কাশেমকে সভাপতি হিসেবে ঘোষণা করা হলো।
সদস্যকে অনেক অনেক ধন্যবাদ।
সেটা হচ্ছে যে আমাদের মোট ভোটার যে 25 জনের মধ্যে 23 জন ভোটার দিচ্ছে, এর মধ্যে একটা ভোট তো পুরো বাদ গেছে, আরেকটা ভোট হচ্ছে মানে ডাবল করার কারণে ওটা বাদ গেছে। তার মানে আমাদের মোট ভোটার হয়েছে আপনার গিয়া 21টা। 21টার মধ্যে শুধুমাত্র পরাজিত প্রার্থী একটা ভোট পাইছে, আর বিজয়ী প্রার্থী পাইছে 20টা ভোট। প্রার্থীর নাম হচ্ছে আসিফুল হক।